তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আরও একটা নতুন ভিডিও, আর আজকে সোমবার, এখন টাইম মোটামুটি সকাল 11:30টার মতো বাজছে। আর আমরা যাচ্ছি পিসি আর বালাজি, পিসি আর বালাজির কম্পিটিশন হবার কথা, মুখোমুখি না হলেও দুটো সেট প্রায় একই কাছেই বাজবে। তো কোথায় বাজবে বা কীরকমভাবে বাজবে সবই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে কি ব্যাপার। তো আজকে যাচ্ছি হচ্ছে গাংচা, ডিঙ্গাল গাংচার কাছে। তো যেখানে আগের বছর এমটি মিউজিক এবং তোতন মিউজিক বাজিয়ে গেছিলো, ঠিক আছে, সেই ফিল্ডটাতেই এমটি মিউজিক আর তোতন মিউজিক এই কারণে বলছি যাতে আগের বছরের সেট আপটার কথা বললে তোমাদেরও যাতে মনে পড়ে যায় আচ্ছা ওই জায়গাটা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, তো সেই জন্য বলে দিলাম। তো ডিঙ্গাল গাংচা সে বছর, এই বছর সেখানে নাকি পিসি আর বালাজি মোটামুটি 4-4 সেট আপ থাকবে না, 12টা কি 14টা এরকম কিছুটা বক্স থাকবে, সেটা তো গিয়েই তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এরকমই আপাতত জানতে পেরেছি, তো সেই জন্য যাওয়া যাক এবং গিয়ে দেখি যে সেটা ঢুকে গেছে কি না। আর সেটা মনে হচ্ছে ঢুকে গেছে, কালকে একটা সেট আপ আনতে গিয়েছিলো, আজকে 10টা 11টার দিকে বাজার কথা, তো অলরেডি তো 11:30 বেজে গেছে, আর একটা সেট আপ হয়তো ফিটিং চলবে। তো সব কিছুর প্রশ্নের উত্তর তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। সেট আপগুলো কিন্তু দুদিন চলবে, তো যারা যারা আসতে চাও দেখতে চলে আসো, কারণ ঘাটাল সাইডে সামনাসামনি পিসি আর বালাজি এসছে মানে তোমরা দেখতে অবশ্যই আসবে। তো সেই জন্যই তোমাদেরকে বলছি যারা যারা দেখতে চাও তারা তারা চলে আসো বন্ধুরা। আর কালকে মঙ্গলবার আছে, কালকে অনেক জায়গাতে পুজো আছে, তো কোথায় কোথায় আছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, যাতে তাড়াতাড়ি গিয়ে ভিডিওগুলো করতে পারি। আর কালকে রাতে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম ফেসবুকে পোস্ট করে যে মামুদপুরে বাসুদেব সাউন্ড আর সাইক্লোন সাউন্ড ফিটিং হয়েছে দুটো সেট আপ, আর বৃষ্টির কারণে তখন ত্রিপল ঢাকা ছিল, ঠিক আছে, তো সেই জন্য ভিডিওটা দিতে পারিনি। আর বাজেওনি তখন, সাইক্লোন সাউন্ড কানেকশন করছিল, সেই জন্য পাওয়ার অফ ছিল, তো এইটুকুনি। আর খাড়ুসাতে আপডেট দিয়েছে আজকে সকালের ভিডিও তোমরা দেখেছো, খাড়ুসাতে অনেকগুলো বাংলা RCF অনেকগুলো সেট আপ কিন্তু বাজছে সেখানে, ঠিক আছে। তো তোমরা খাড়ুসাও যেতে পারো, খাড়ুসার ভিডিওটা যদি নিজেকে দেখে থাকো তো চ্যানেলে বা পেজে গিয়ে দেখতে পারো। আর যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে, ঠিক আছে, আর কমেন্ট করে জানাবে ভিডিও কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। কিছুদিন পরে dj Sarzen আসতে চলেছে, তার আপডেটও তোমরা পাবে, ঠিক আছে। তো এটা ডিঙ্গালে আসলাম, ডিঙ্গাল যেখানে রথ হয়, তো আমরা যাবো নদীটা পেরিয়ে ওই দিকে, ঠিক আছে। তো ওইদিকেই সেট আপগুলো ফিটিং হওয়ার কথা। তো এই জাস্ট কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বর্ষা চলে আসছে, ঠিক আছে, বৃষ্টি হয়েছে, তো সেই জন্য গোটা রাস্তা কাদা হয়ে আছে।
একটু জোরে বাইক চালানো যাচ্ছে না। তো একটুখানি দেখা যাক যে পিসি আর বালাজির মধ্যে কে কিরকম বাজায় বা কে কিরকম রেজাল্ট করে। ঠিক আছে বন্ধুরা, এটা গাছের জল পড়ছিল, আমি বললাম বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি চললেও ফোন খুলে রাখতে হতো। তো আর যাই হোক, আর কোথায় কোথায় কম্পিটিশন এসে জানাবে। তো তোমাদেরকে আপডেট দিয়ে রাখি, যদি যেতে চাও খড়ার কুড়ান যেতে পারো, সেখানে 3-4টা আরসিএফ সেটা মোটামুটি চলছে। তো সেখানকে আমি কালকে যেতে পারিনি, এবার আজকে যদি সময় হয় তো যাবো। ঠিক আছে বন্ধুরা, তো সেখানেও তোমরা যেতে পারো খড়ার কুড়ান, সেখানে গিয়ে কতগুলো সেট আপ বাজছে দেখতে হবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো শুধু দেখতে হবে, শুধু পলি পেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের পাশে ছোটখাটো এরকম বাঁশের বা কাঠের পোল অনেক আছে। তো সেট আপ ঢুকেছে, কিন্তু কেউ বাজছে বলে মনে হয়নি, কারণ বাজলে তো আওয়াজ পেতাম। সেট আপ I think কেউ বাজছে বলে মনে হয়নি। দেখা যাক তো সামনে গিয়ে দেখি কি ব্যাপার। আর এ পাশে ঝাঁকড়া যাচ্ছে রাস্তাটা, ঠিক আছে, পাশে ঝাঁকড়া যাচ্ছে। তো তোমরা যদি ঝাঁকড়ার দিকে আসতে চাও তাও তোমরা আসতে পারবে। আমি ফোন করিনি, কালকে ফোন করে এসেছিলাম, সেট আপের কি খবর কি অন্তত দেখি, সেটা ফিটিং হয়েছে না হয়নি কি ব্যাপার। ডিঙ্গাল গাংচা আর গত বছর আসছিল এমটি আর তোতন মিউজিক। আর বন্ধুরা বাঁশবেড়িয়ার আপডেটটা তোমরা অনেকে চাইছিলে, একজন কমেন্ট করেছিল যে পাওয়ার এমটি, আর একজন কমেন্ট করলো যে পাওয়ার নাকি সেট আপ দিবে না, সেক্ষেত্রে নাকি মা মনসা প্রো আর একটা কোন সেট আপ হয়েছে। ঠিক আছে, হায় হায় কি অবস্থা। ডিঙ্গাল গাংচা একটা সেট আপ মনে হচ্ছে ফিটিং হয়েছে, তিরপল লাগছে বড় রকমের, র্যাক দেখা যাচ্ছে, তিরপল ঢাকা।
কি ব্যাপার, ত্রিপল ট্রিপল ঢাকা দিয়ে বসে আছে যে, বাজবে নি? হ্যাঁ, ও ওটা কি? ওর পাশে কি আছে? বালাজি ঢুকে নি এখনো? না হলে 10টার দিকে বাজবে। তাহলে রাতে কটার সময় এসছো? না না বলছি রাতে কটার সময় এসছো? ও তো এখানে বসছে পিসি বালাজিটা, তোমাদেরকে দেখিয়ে দিই কোথায় বসবে, তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে ব্যাপারটা কিরকম হতে চলেছে। তো কেবিল আসেনি বললো, নাহলে সেট আপ চলতো। তো ওখানে সেট আপটা বসবে, আর একটা সেট আপ এখানে বসবে মন্দিরের সামনে, ঠিক আছে? তো এখানে অলরেডি ডিজি চলে এসছে। এখানে কি বক্স হয়েছে রে?
ওখানে আছে পিসি, এখানে বালাজি এখনো আসেনি।
বালাজি আসেন এখন না? কখন আসবে?
ওই 2টা 3টা দিক করে।
2টা 3টা?
এখানে পিসি আছে।
2টা 3টা বাজবে আসতে, মানে বিকালে আসতে হবে। দুটো সেট আপের ভিডিও করার জন্য বিকালে আসতে হবে, তবে দুটো সেট আপের ভিডিও হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কোথায় কোথায় কিরকম ভাবে সেট আপটা বসবে। দেখো মেঘ গুড় গুড় করছে। ক পিস বক্স আছে? ক পিস? 12? 8 পিসই? ও।